ভাবলে অবাক লাগে যে পৃথিবীতে এমনও মানুষ আছে যারা ধর্মের শুরুতেই তারা নিজের ধর্মকে ছোট করে। তাই এখানে কোন ধর্ম সেটা অবশ্যই আমি পরে আসছি, তবে একটা কথা বলি যে দুনিয়াতে যার যেমন যোগ্য সে তো তেমন করবেই। পুরো ভিডিওটা দেখে নাও, তারপর আমি অবশ্যই কথা।
বিরাট কোহলি যে পানি পান করে, এটার এক বোতল পানির দাম আছে ৫,৫০০ টাকা। এটি বিখ্যাত এভিয়ান কোম্পানির পানি, যা তৈরি হয় ফ্রান্সের বিখ্যাত এভিয়ান লেস বেইন্স লেকের পানি থেকে। এই পানিটা নাকি বিশ্বের সবচাইতে দামি পানি, যেটা পান করে হয়তো বিরাট কোহলি মনে করে যে আমি বিশ্বের সবচাইতে দামি পানি পান করি। আমি বিরাট কোহলিকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে কোহলি, এভিয়ান লেস বেইন্স লেকের পানির চাইতেও বিশ্বের এর চাইতেও হাজার গুণগত মানসম্মত পানি আছে, যেটা তুমি কোনো টাকার বিনিময়ে কিনে খেতে পারবে না।
হ্যাঁ, অবশ্যই বিরাট কোহলি অন্য ধর্মের মানুষ, তাই তার অকাত নেই যে তুমি যে জায়গার কথা বলছো সেই জায়গায় সে জল পান করতে পারবে।
Because তুমি হচ্ছে একটা অন্য ধর্মের মানুষ। আপনারা অবাক হচ্ছেন যে আমি কোন পানির কথা বলতেছি, এবং আপনারা যদি আমার সাথে চ্যালেঞ্জ নেন যে এভিয়ান লেস বেইন্স লেকের পানির চাইতে এই পানিটার গুণগত মান যদি হাজার গুণ উপরে না থাকে, আমি এই মুহূর্তে আজকে থেকে আলোচনায় বন্ধ করে দিব। আপনারা শুনে এটা তো অবাক হচ্ছেন যে আমি কোন পানির কথা বলতেছি। এই পানি এই পৃথিবীতে আছে, সেটি শুধুমাত্র আল্লাহ তাআলা মুসলমানদেরকে দিয়েছেন, সেটি হচ্ছে জমজমের পানি। আপনারা হয়তো অবাক।
হ্যাঁ, ঠিকই বলেছেন যে এইখানে বিরাট কোহলির সেই যোগ্যতা নেই যে আল্লাহ তাআলা জমজমের পানি গিয়ে তোমাদের সাথে যে পান করে আসবে। হ্যাঁ, আল্লাহ অবশ্যই তোমাদেরকে শুধু মুসলিম দিকে দিয়েছে এই জল, সেই জলের মধ্যে লিখে দিয়েছে যে এটা কেবলমাত্র মুসলিমরা পান করতে পারবে, তা আবার তোমাদের মতো মুসলিম। ভাই একটা কথা বলি, বিরাট কোহলি যেমন ইনকাম করে সে তেমন খরচাও করে। সে খরচা করে তোমাদের মতো এই ভাট উল্টো পাল্টা কথা বলার জন্য নয়। সে খরচা করে তুমি যেমন এই যে ভ্যাসের মতো তৈরি হয়েছো, ভ্যাসের মতো দেখতে, সেই জন্য নয়। বিরাট কোহলি অবশ্যই এক বোতল জল পান করে, সেটা তো নিজের ফিটনেসের জন্য। তার বয়স কত চলছে জানো? 36 বছর। তার ফিটনেস দিলে তোমার মাথা খারাপ হয়ে যাবে। সে যদি যতক্ষণ দৌড়াবে তুমি তার অর্ধেক দৌড়াতে পারবে না, হাঁপাবে কুকুরের মতো করে। তার সঙ্গে তুমি তুলনা করছো, সে তো তার নিজের ফিটনেসের জন্য এমন কাজ করে ভাই। তুমি তাকে নিয়ে উল্টো পাল্টা কথা বলছো। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে সেই জায়গা দিয়েছে যেখানে তোমরা জমজমে গিয়ে পানি খাবে।
জমজমের পানি খেয়ে কি তুমি তোমার ফিটনেস রাখতে পারবে? এই যে পানিটার কথা বলছো, এই জলটা কত, এই জলের মধ্যে কত পরিমাণ ক্যালোরি থাকে, কি থাকে, সেটা অবশ্যই তুমি গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ করে নেবে যে একজন খেলোয়াড় যা নিজের ফিটনেস ধরে রাখার জন্যে সে ইয়ে কি করে, সে কাজ করে, খরচা করে। বা তোমাদের মতো ভ্যাঁস হওয়ার জন্য নয়। অবশ্যই জমজমের পানি তোমরা পান করো।
হচ্ছে জমজমের পানি, এটা আবার বিশ্বের সবচেয়ে দামি। এটা আমার কথা নয়, জাপানের বিখ্যাত পানি নিয়ে গবেষণা করা বিজ্ঞানী তিনি বলেছেন পৃথিবীর সবচাইতে দামি গুণগত মানসম্মত পানি হচ্ছে জমজমের পানি। এবং আমি আপনাদের আরো বেশি আশ্বস্ত করি, এর চাইতেও ওয়ান গ্রেডের পানি আছে যা একবার পান করলে পৃথিবীর কোনো মানুষের দ্বিতীয়বার তৃষ্ণা থাকবে না। সেটি হচ্ছে আমরা যখন এই দুনিয়া থেকে চলে যাব, আমরা আমাদের প্রিয় নবীর হাত মোবারক থেকে যে পানিটা পান করবো সেটা হচ্ছে হাউজে কাউসারের পানি।
ভাই হাউস কাউজারের কি, সরি কি বললো মুখে আসছে না, হাউজা কাউজারের পানি, হাউজা কাউজারের পানি যে একবার পান করবে সে আর কোনো দিনকার জন্য তাকে পানি পান করতে হবে না, অর্থাৎ জল খেতে হবে না।
হাউজে কাউসারের পানি, এই পানি একবার যে পান করবে।
সেটা কি, যখন সে মারা যাবে, মারা যাওয়ার পর তাকে নবী সেই জল পান করাবে, মানে খাওয়াবে, যার ফলে তাকে আর জীবনে জল পান করতে হবে না, তার মনে কোনো তৃষ্ণাই থাকবে না। সেটাও নাকি বিশ্বে মানে সর্বশ্রেষ্ঠ পানি, মানে সর্বশ্রেষ্ঠ জল। ভাই এইসব মানুষরা কোথায় থাকে ভাই? মানুষ মারা যাওয়ার পর কে তাকে জল পান করালো, জল পান করার পর সে কি পুনরায় সে মরে এসে কি এসে বলে যে হ্যাঁ আমাকে জল পান করিয়েছে? দেখো এখানে আমি একটা কথা বারবার বলি শোনো, আমি এখানে কিন্তু কোনো ধর্মকে ছোট করছি না, বিশেষ করে মুসলিম ধর্ম যে একজন মৌলভী সাহেব যে এই কথাটা বলছে, আমি এই মানুষটাকে ছোট করছি, এই মনোভাবটাকে ছোট করছি, আমি ধর্মটাকে ছোট করছি না। কারণ আমাদের ইন্ডিয়ায় অনেক মানুষ যারা মুসলিম বাস করে, তোমাদের বাংলাদেশে কত মানুষ থাকে জানি না, তোমাদের বাংলাদেশে থেকেও কিন্তু অনেক মানুষ কিন্তু মুসলিম মানুষ যারা আমাদের ইন্ডিয়াতে বাস করে, তারা কোনোদিন এইসব উল্টাপাল্টা কথা বলে না। তুমি ধর্মের শুরুতেই কিন্তু কি বলে দিচ্ছ, হিন্দু মুসলিম ভেদাভেদ করে দিচ্ছ, কি নাকি স্বয়ং বিরাট কোহলি অন্য ধর্মের মানুষ। অবশ্যই সে হিন্দু ধর্মের মানুষ, আমিও হিন্দু ধর্মের মানুষ, কিন্তু আমাদের ইন্ডিয়ায় যারা বাস করে না তারা একটা ধর্ম বোঝে, সেটা হলো মানব ধর্ম। তাই সেখানে হিন্দু মুসলিম ভেদাভেদ চট করে হয় না, বা এখনো পর্যন্ত দেখা যায়নি কোনোদিন। আজ পর্যন্ত কোনো ইউটিউব কন্টেন্ট যারা ভিডিও তৈরি করে কোনোদিন সে নিজের ভিডিওর মধ্যে এইভাবে বলেনি যে তুমি মুসলিম আমি হিন্দু। ভাই একসাথে মানব ধর্মটাকে বয়ে নিয়ে যাওয়ার মতো এই দেশের মানুষদের যোগ্যতা অধিকার আছে, কর্তব্য আছে, তারা পালন করছে, তার সাথে তাদের মেলবন্ধন সম্পর্ক ভালো রয়েছে।
হিন্দু মুসলিম ভাই ভাই। আর তোমরা কি কি মানুষ রে ভাইয়া। বিরাট কোহলির যোগ্যতা আছে, সে জল পান করবে, সে আজ 1.5 মাসের জন্য T20 sorry IPL খেললো, সে নিয়েছে 20 কোটি টাকা, ভাবতে পারো, 1.5 মাসের জন্য। এছাড়াও বিসিসিআই থেকে বছরে কত কোটি টাকা ইনকাম সে করে জানো? ভাই, যে ইনকাম করবে সে তো খরচা করবে। তোমার মতো তো ভ্যাস হবে না যে উল্টো পাল্টা তো মানে বুদ্ধি মাথায় আসবে, উল্টো পাল্টা বলার জন্য মুখ দিয়ে বেরিয়ে আসবে। বিরাট কোহলি যে কথাটা বলে না, ভাবনা চিন্তা করে কথাটা বলে, সে তাকে কথা বলতে দেখাই যায় না। আর তুমি সোশ্যাল মিডিয়া এসে তাকে নিয়ে রোস্ট করছো, উল্টো পাল্টা কথা বলছো। জমজমের পানি, মারা যাওয়ার পর জল, যে জল পান করে সেটা একবার পান করলে একবার সারা জীবনের মধ্যে তার টেস্ট না থাকবে, সেটা কারো থাকবে না। তো তোমরা যদি এইসব উল্টো পাল্টা বলো, কি বলবো বলো তো? তোমাদেরকে একটা কথা বলি শোনো ভাই, তোমাদের ইসলাম ধর্ম কিন্তু সব থেকে বড় জিনিস কি আছে জানো তো? যে সব থেকে বড় ধর্ম আগে মানব ধর্ম। কিন্তু তোমরা, তোমাদের মুসলিম ধর্ম কি বলবো তোমাদের, মুসলিম ধর্মে কিন্তু সব থেকে বড় কি দেওয়া আছে, আগে মানব ধর্ম সব থেকে আগে। আমি যেখানেই যাই দেখছি আগে বাংলাদেশে যত ইউটিউবার আছে যেসব কন্টেন্ট তৈরি করে, আগেই মানে আগে নিজের ধর্মকে প্রচার করছে, আসসালামু আলাইকুম, আল্লাহ তাআলা। ভাই, তুমি তোমার ধর্মকে অবশ্যই ভালোবাসো। আমাদের দেশের মুসলিম দিকে দেখলে না তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। তারা অবশ্যই নিজের নিজের ধর্মকে অবশ্যই ভালোবাসে, কিন্তু তারা কি করে আগে মানব ধর্মটাকে বেছে নিয়েছে। যে আমার পাশে যে ভাইটা আছে সে হলো মুসলিম, খ্রিস্টান, জৈন, ভাই সে একজন মানুষ, তাকে আমাকে ভালোবাসতে হবে, তাকে নিয়ে চলতে হবে, আমাদের ইন্ডিয়ান মুসলিমরা। আর তোমরা, আরেকটা প্রশ্ন আমি তোমাদের করি, ভাবি নিজেকেও এটা আমি করি যে ভাই বাংলাদেশে তোমরা ঘুম থেকে উঠে কোন ভিডিও কন্টেন্ট তৈরি করব সেটা ইন্ডিয়ার নাম নিয়ে শুরু করো, আবার শুতে যাও যে কালকে কোন ভিডিওটা তৈরি করব সেটা ইন্ডিয়ার নাম নিয়ে শুতে যাও। তাহলে হয় যে দেশের কন্টেন্ট ভিডিও আপলোড করে দুটো টাকা রোজগার করছো, সেই দেশের মানুষকে নিয়ে উল্টোপাল্টা কথা বলা, বা আরো আমি অনেক দেখেছি, অনেক দেখেছি যে বাংলাদেশের মুসলিমরা আমাদের ইন্ডিয়াকে নিয়ে নানা রকম তুচ্ছ করছে।
ভাই একটা কথা মনে করে দিই, দিয়ে কিছুদিন আগে পাকিস্তানের সাথে খেলাটা কি খেলা হয়েছে তোমরা তো দেখেছো। আবার আরেকটা জিনিস সব থেকে মাথায় মনে করে দিই, আরে ভাই রাজনীতি তো রাজনীতির জায়গা থাকবে, তোমাকে সে দুটো টাকা ঠিক মতো খেতে দেবে না, পরিশ্রম তোমাকেই করতে হবে। কি হয়েছে জানো? আজ তুমি যে কন্টেন্ট বাংলাদেশিরা তোমরা আমাদের ইন্ডিয়ার কাছ থেকে নানা রকম আইপিএল খেলা মানে যাবতীয় বেশি মানে যা ভিডিও তোমরা করো ইন্ডিয়াকে নিয়ে করো বা ইন্ডিয়া থেকে নেওয়া করো, তাহলে ভাই পাকিস্তানের হাল কি হয়েছে দেখেছো তো? আমাদের সরকার কি করেছে, পাকিস্তানে যেসব ইউটিউবাররা ইন্ডিয়া থেকে কন্টেন্ট মানে ভিডিও তৈরি করতো তাদের বন্ধ। পাকিস্তানে যত ইউটিউবার ছিল তারা যে ভিডিও তৈরি করতো বা ভিডিও আপলোড করতো সেখানে কিছুটা হলেও ইন্ডিয়া মানুষ দেখতো তাদের ভিডিও। তাহলে তোমাদের কন্টেন্টের রাস্তাটাও যদি আমাদের ইন্ডিয়ান সরকার কেটে দেয় তাহলে কি করবে? কি করবে? এত বড় বড় যে বাতলা মারছো, এত বাতলা করছো, আমি তো ভাবলে অবাক লাগে যে তোমরা যত ভিডিও আপলোড করো তার মধ্যে 100টার মধ্যে 80টা কিন্তু ভিউয়ার্স এই ইন্ডিয়া থেকে যায়। তোমরা নিজেদের মানে পেজ বা ইউটিউব সাবস্ক্রাইবার যেগুলো আছে সেগুলো একটু ফলো করে নিও, তাহলে সেগুলো যদি চলে যায় বড় বড় বাতলা থাকবে তো। বিশেষ করে এই মৌলভী স্যারকে বলছি, বাবু সাবধান। এবং যেসব বাংলাদেশিরা তোমরা আমাদের ইন্ডিয়ার বাসীকে নিয়ে নানা রকম রোস্ট করছো, উল্টো পাল্টা কথা বলছো, সাবধান। আমি আবার একটা হাত জোড় করছি যে আমি এইখানে কিন্তু আমার মুসলিম ধর্মকে আমি ছোট করছি না, কারণ আমার পাশে যে থাকে সেও মুসলিম, আমার সব থেকে প্রিয় বোন সেও মুসলিম, তার মধ্যে মানবতা, কর্তব্য, যোগ্যতা অনেক কিছু আছে। সে একটা মানুষকে ভালোবাসে না, সে হলো হিন্দু ধর্মের মানুষ। তাকে নিয়ে চলবে কি হবে কি হবে কি করবে, ভালোবাসার বন্টন অবশ্যই নিজেদের মধ্যে একে অপরের প্রতি আছে। তা আমরা ছোট করতে ভাবি না, আমরা ছোট করার কথা মাথায়ও আনি না। আজ পর্যন্ত তোমরা নিজেরা দেখো, বাংলাদেশের শুধুমাত্র তোমরাই আংবাং রোস্ট করো, আংবাং কথা বলো বলে সেই সব তোমাদের বাংলাদেশের কন্টেন্ট বা ভিডিও থেকে ভিডিও নিয়ে আমরা তোমাদেরকে উল্টো পাল্টা কথা বলি না। তোমাদের বাংলাদেশে কি নিয়ে আমরা কথা বলবো ভাই, কি নিয়ে কথা বলবো? আমাদের কোনো দরকারই নেই।
ভাই এই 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 পরিবর্তনগুলো নিয়ে এসো না ভাই। কিছুদিন আগে ইন্ডিয়া পাকিস্তানের যে লড়াই হয়েছিল, সেখানে দেখছি অনেক ভিডিওতে তোমরা বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়াকে ছোট করছো। ভাই মনে পড়ে না লোকেরা, পাকিস্তানের আর্মিরা এসে তোমাদের ভাই মানে মা বোনকে নিয়ে মানে সে নোংরা মগিরি তারা করছে, অনেক মেরেছে, কিন্তু আমাদের ইন্ডিয়ার সরকার গিয়ে তোমাদেরকে বাঁচিয়ে তোমাদের স্বাধীনতা দিয়েছে। আবার সেই এই পাকিস্তানকে নিয়ে তোমরা মানে সেই যে তোমাদের বাঁচিয়েছে, যে তোমাদের ইয়ে করেছে, তার দিকে নিয়ে ভাই তোমরা নোংরা পর্যায়ে চলে গেছো। আবার সে যাকে বলে নর্দমার পোকা, সেই নর্দমার পোকা হয়ে গেছো তোমরা। বাংলাদেশের মানে কি বলবো আমি, আমাদের ইন্ডিয়া মুসলিমরা অনেক ভালো, অনেক অনেক উল্টো পাল্টা কথা মানে তোমরা মানে একজন মুসলিম ধর্মের মানুষ হয়ে কি করে বলো? মুসলিম ধর্ম আগে শেখায় যে মানবতা কি, আল্লাহ তাআলা মানে এইসব উল্টো উল্টো পাল্টা কি তোমরা বলো ভাই, ভাবতে পারি না। আর এই মৌলভী সাহেবকে আমি একটা কথা বলি ভাই, বিরাট কোহলির সাথে তুলনা করতে হচ্ছে না, ওর ফিটনেস তোমার ফিটনেস অনেক ডিফারেন্স। নিজেকে তো একবারে পুরো এক নম্বরে ভ্যাঁস তৈরি করে দিয়েছো। একবার নিজের বডিটা একবার যখন খুলে দেখবে আয়নার মধ্যে, আর বিরাট কোহলি তো মানে বডি সবসময় ওপেন সে করে রেখেছে, তার বডিটা দেখবে, তার 36 বছর বয়স, ভাবলে অবাক লাগে ভাই। বাংলাদেশি তোমরা সাবধান হয়ে যাও, আমাদের ইন্ডিয়ার সরকার না তোমাদের কেটে দেয়। তোমরা আজকে যে দুটো টাকা রোজগার করতো সেসব রাস্তা না বন্ধ হয়ে যায় পাকিস্তানের মতো। ভাই বন্ধু ভাবি পার্শ্ববর্তী দেশ, ভালো থাকো। আমাদের অনেক বাঙালি তোমাদের এখানে আছে, বাস করছে। চেষ্টা করো ভাই বন্ধু বন্ধুর মতো হয়ে থাকতে, বেশি লাগা হবে। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাও। আর একটা কথা বলি এইখানে, যে আমাদের মুসলিম ভাইরা তোমরা যেন খারাপ মনে করো না আমি যে কথাটা বললাম এই ভ্যাঁসওয়ালাকে নিয়ে, কারণ তোমাদের সাথে এরকম মানুষদের তুলনা অনেক আলাদা। বিশেষ করে আমাদের ইন্ডিয়ান মুসলিমদের কথা বলবো ভাই, তোমাদের সাথে ওইসব দেশের মানুষদের, ওইসব মানুষদের মনুষ্যত্ব যাদের নেই তাদের তুলনা আমি করছি না। তোমরা আমাদের পাশের বন্ধু, আমাদের বন্ধু, তোমরা আমার সম্পর্ক বন্ধুত্ব ভালোবাসা আজীবন আছে, আজীবন থাকবে।
কিন্তু এইসব ভ্যাঁসওয়ালা মানুষরা যারা এরকম উল্টোপাল্টা কথা বলে তাদেরকে কি ছেড়ে দেওয়া যায় বলো? তাদেরকে তাদের যোগ্য জবাব তাদেরকে তো দেওয়া দরকার। আবার বলছি ভাই, আমাদের মুসলিম বন্ধুদের ক্ষেত্রে বলছি, তোমরা খারাপ কিছু মনে করো না, বিশেষ করে আমাদের ইন্ডিয়ান মুসলিমদের ক্ষেত্রে বলছি। আর এইসব মানুষদেরকে যতটা পারবে দূরে রাখার চেষ্টাটাই করা। কি দরকার এইসব মানুষদের উল্টাপাল্টা কথা ভাই তখন।